নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রোববার, আজকে মায়ের রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম। যা দেখতে পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছি, একদিকে কড়া বসিয়েছি, একদিকে বাবার ব্রেকফাস্ট রেডি হচ্ছে। তা চলো বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে দেই, আর ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। যে বাবার ব্রেকফাস্ট রেডি বসিয়ে দিয়েছি, আর এখানে চিংড়ি মাছ ভাজা বসিয়েছি, হবে হচ্ছে কাটোয়ার ডাঁটা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি। তা চলো রান্নাটা শুরু করে দিই, অলরেডি করে দিয়েছি শুরু। তা চলো। হ্যালো বাবা,
বাবা মেরে ওগুলো দিয়ে এসছো।
আচ্ছা, তো বন্ধুরা মাকে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট, আর ছেলের তো ব্রেকফাস্ট কমপ্লিট, আর আমিও আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। এই যে এখানে নিয়েছি অমলেট আর দুটো পাউরুটি, আর একটা হচ্ছে কালকে এনেছিলাম একটু রুমালি রুটি, ভুলে যাচ্ছি নামটা, যাই হোক রুমালি রুটি নিয়ে নিয়েছি অর্ধেক। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। চলো তাহলে ব্রেকফাস্টটা কমপ্লিট করে আসছি। তো বন্ধুরা আমার ব্রেকফাস্ট কমপ্লিট, আর এখন বাবা তো কালকেই দেখালাম তোমাদের যে চিকেন নিয়ে এসছে, গতকাল চিকেন নিয়ে এসেছিলো বাবা। তা ওই চিকেনটা একটু বড় বড় পিস ছিল বলে তো মার খুব ইচ্ছা একটু চিলি চিকেন খাবে, তাই চিকেনটা কেটে টুকরো করে নেবো, নিয়ে তারপর তো ইয়ে করবো, বসাবো চিলি চিকেনটা। আর এখন বসিয়েছি কাটোয়ার ডাঁটার চচ্চড়ি। তা চলো চিলি চিকেনের যে চিকেনের পিসটা টুকরো করে নিই। এই যে চিকেনগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখন এই বটিতে টুকরো করে নেব। চিকেন কাটা সলিড মাংস হলে সুবিধা, এই যে হাড় সমেত মাংস কাটতে খুব অসুবিধা। এই লেগ পিসগুলো কাটতেই অসুবিধা বন্ধু।
চিকেনের টুকরো করা হয়ে গেছে আমার, চিলি চিকেনের পিস করে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছি। তো বন্ধু যারা এখানে দেখো চিকেনগুলো সব ভালো করে টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি আর ভিনিগার মাখিয়ে নিয়েছি। আর এখানে চিলি চিকেনের জন্য হচ্ছে ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ সব কেটে নিয়েছি। আর ফ্রাইড রাইস করবো, ফ্রাইড রাইসের জন্য গাজর বিনস কেটে রেখেছি। যাই হোক চলো রান্নাটা করি তাহলে। আর ওখানে তো বললাম চচ্চড়িটা এখনও হচ্ছে, চচ্চড়িটা একটু সময় লাগে বলে এখনও হচ্ছে। যাই হোক তো চলো করতে থাকি রান্নাগুলো শুরু। এই যে মাংসটা ম্যারিনেট করে নিই, মানে মাখিয়ে নিই। চিকেনটা ভালো করে মাখিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, রিফাইন তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে একে একে দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো, দিয়ে পকোড়া ভেজে নিয়ে তারপরে তুলে রাখলাম। এখানে আমার পকোড়া ভাজা একেবারে কমপ্লিট, মানে চিকেন যেগুলো দিয়েছিলাম সব ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তারপরে তো তেলে দিয়ে দিলাম একটু রসুন কুচি, আর দিয়ে রসুন কুচিটা একটু গরম করে তেলে নেড়ে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপরে তো দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম, যে ক্যাপসিকামটা টুকরো করে রেখেছিলাম সেটা। পেঁয়াজ আর ক্যাপসিকাম তো দিয়েই দিয়েছি, এখন দেবো এই জলটা। এটার মধ্যে হচ্ছে tomato sauce, chilli sauce, soya sauce আর একটুখানি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম, নিয়ে এটা এখন দিয়ে দেবো এর মধ্যে। সামান্য একটু চিনি, সামান্য একটু নুন আমি দেব, আর সামান্য মিষ্টি দেবো। সবাই হয়তো আপনারা কেউ দেন না, কিন্তু আমি সামান্য মিষ্টি অল্প দিই।
যে বাটিটার মধ্যে সস গুলেছিলাম সেই বাটিটা একটু ধোয়া জল দিয়ে দেবো এর মধ্যে। চিলি চিকেনের একটু ঝোলটা ফুটে আসলে আমি এর মধ্যে চিকেন পকোড়াগুলো অ্যাড করে দেবো। আর এর মধ্যে দেবো একটু কোচানো লঙ্কা, দিয়ে আরও খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নেবো। তো দেখুন বন্ধুরা, আমার চিলি চিকেন রেডি। আর এখানে বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইস, মানে ফ্রাইড রাইস বসিয়েছি বলতে ফ্রাইড রাইসের সবজিটা ভাজা বসিয়েছি, আর ওখানে চাল ভিজিয়ে রেখেছি। এখন বসাবো ভাত। তা চলুন ভাতটা বসিয়ে দিই তাড়াতাড়ি। চিলি চিকেনটা কমপ্লিট হয়ে গেছে আমার, কড়া থেকে তাই নামিয়ে নিলাম তাড়াতাড়ি করে। ফ্রাইড রাইসের ভেজিটেবলসগুলো ভাজা হয়ে গেছে, এবারে এটা মিক্স। আর আমার এখানে ভাতও হয়ে গেছে, দু জায়গায় ভাত ঢেলে নিয়েছি। এবারে এটা রাইসটা মিক্সিং করব, তাহলেই আমার কমপ্লিট। রাইসটা মিক্সিং করার জন্য নিয়ে নিলাম এখানে একটু চিনি আর নুন, আর একটু দিলাম শাহি গরম মশলার গুঁড়ো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, কারণ বেশি মশলা দিলে বাবা মা খেতে পারবে না, এইভেবেই হালকা করারই চেষ্টা করলাম ফ্রাইড রাইসটা।
দু জায়গায় রাইস যেটা ঢেলেছিলাম, দু জায়গায় রাইসই মাখানো হয়ে গেছে, মেশানো হয়ে গেছে। তাহলে চলুন, বাবা বসে আছে, এবারে খেতে দিয়ে দিই। বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, এখন বললাম তোমাদের দেখালাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন করেছি, আজ সানডে স্পেশাল বাবা মার কাছে। যাই হোক, এখন বাবা মাকে খেতে দেবো, আমি নিজেও খাবো, আর ছেলের আছে নেমন্তন্ন বাড়ি, ছেলে গেছে নেমন্তন্ন বাড়ি খেতে। তা চলো খাবারটা বেড়ে নিই, লাঞ্চ টাইম হয়ে গেছে, 1:30 প্রায় বাজতে যায়, কারণ বাবা মা খুব তাড়াতাড়ি খায়, আর যেহেতু বয়স হয়েছে একটু তাড়াতাড়ি খাওয়াটাই ভালো। তা চলো ভাতটা বেড়ে নিই, না সরি ভাত না, ফ্রাইড রাইস। থালাগুলো বেড়ে নিয়েছি, এবার দিয়ে দেবো খেতে। তো দেখো বন্ধুরা রাইস বেড়ে নিয়েছি, এখন দেবো চিলি চিকেন। বাবার ভাতটা বেড়ে নিয়েছি, সবারই বেড়ে নিয়েছি। তা চলো বাবা বসে আছে, বাবাকে খেতে দিয়ে দিই। বাবা আসো।
তোমরাও নাও, খেয়ে নাও।
হুম, বাবা মাকে খেতে দিয়ে আমিও বসে গেলাম খেতে, কারণ একটু বিকেলবেলা যাব পার্লারে, কারণ একেবারে বন মানুষ হয়ে গেছি, না হলে পার্লারে না গেলেই নয়। তাই বিকেলবেলা কর্তা আসবে, তার আগেই আমাকে পার্লারের কাজ সেরে আসতে হবে। তাই তাড়াহুড়ো করে আমিও দুটো খেয়ে নিলাম, কারণ দুপুরবেলা একটু রেস্ট নিয়েই বিকেলবেলা পার্লার ঘুরে এসেই সন্ধ্যের মধ্যে আবার বাড়িতে ব্যাক করতে হবে। আর এই যে চলে এসেছি পার্লারে।
আচ্ছা, সুমিকে তুলি একটু ব্লগ হচ্ছে।
পার্লারটা আমি অনেক দিন ধরে যাই বলে সবাই খুব পরিচিত। আর এই যে দেখছো, এ হচ্ছে সুমি, খুব খুব মিশুকে, খুব ভালো মেয়ে। তা সুমিকে তাই বলছিলাম যে সুমি আমাকে একটু ভালো করে ভুরুটা প্লাক করে দাও। তা সুমি বলছে বন্ধ করো তারপর তো করবো।
आएगा, रुकिए, एक महीना हुआ तो रुकिए, आएगा। हम मेरा भी चला गया इधर, आखिरी का नहीं गया, हम लोग आया है, आएगा। थोड़ा सा धीरे धीरे आएगा। वो एरोमा कर आएगा ना।
ভুরুটা প্লাক করে তাড়াতাড়ি বাড়ি ফিরেই দেখলাম এসে কর্তা বসে আছে। তারপর তো এই যে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর এই যে কর্তামশাই, যাই হোক বাবা মায়ের বাড়িতে ভালোই দুদিন কাটালাম। তাহলে বাড়ির দিকে রওনা দিলাম।
তো এখন মায়ের কাছ দিয়ে চলে আসলাম বাড়ি। কর্তা গেছিলো আনতে, আর ছেলে এখনও আসেনি, ছেলে আছে দাদু বাড়িতে, ও দুটো দিন থাকবে। তা যাই হোক, ব্লগটা এই পর্যন্তই, আর বাড়াচ্ছি না। সবাই খুব ভালো থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো, সবাই সুস্থ থেকো। টাটা।